আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সূর্য সোনার উপরে চিৎকার করে বলে, আজকের দিনে তোমার বোন ফিরে এসেছে, এগুলো না করলেই নয়। সোনা বলে, ও তো আগেই ফিরে এসেছিল বাবা, তখনই আনন্দ হয়েছিল, আজকে আলাদা করে আমার কিছু মনে হচ্ছে না। বাইরে এসে মিশকে ভাবে, যেটা আমি করে দেখাতে পারিনি সেটা তুমি করে দেখেছো সোনা, একদিন তুমি আমাকেও ছাপিয়ে যাবে। দীপা সোনাকে বলে, আমরা আজকের দিনে সবকিছু ফিরে পেয়েছি, তাও তুই আজকের দিন এত কষ্ট পাবি? সোনা বলে, আমার জন্য কোনো কিছুই পাল্টায়নি মা, আমি ভুলতে পারবো না তুমি আমাকে মারতে চেয়েছিলে, তুমি রূপাকে বেশি ভালোবাসো মা। তখন দীপা বলে, তোর চিন্তা ভাবনাকে আমি কি করে পাল্টাবো বল, আমি তোর জন্য মরে যাব। বাইরে এসে সূর্য সোনাকে বলে, আমি ভাবতাম নিজের মাকে দূরে ঠেলে দিলে নিজের বোনকে হারিয়ে তুই অনেক কষ্ট আছিস, সেই জন্য বারবার অসুস্থ হয়ে পড়িস, কিন্তু আজকে বুঝতে পারলাম তুই স্বার্থপর, তুই নিজের ভালো ছাড়া আর কোনো কিছুই ভাবিস না। তুই ভাবছিস রূপা ফিরে এসেছে, সবাই ইম্পর্টেন্স পাচ্ছে আর তোর ইম্পর্টেন্স কমে গেছে। দীপা সূর্যকে চুপ করতে বললে সূর্য বলে, অনন্তকাল ধরে আমাদেরকে এভাবে কষ্ট দিতে পারে না, এই জিনিসটা এখানেই শেষ করতে হবে। আমরা তোমার জন্য সবকিছু করেছি সোনা, সেই জন্য আজকে তোমার কাছ থেকে প্রতিদান চাইছি। আজকের দিনটা তুমি এভাবে নষ্ট করবে না। সোনা মনে মনে বলে, আরিয়ানকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছো তুমি পাতামে, আজকে বাবাও তোমার জন্য আমার সঙ্গে এরকম ভাবে কথা বলছে। ঘরে এসে চারু সোনাকে বোঝায়, আমি আমার বাবা মাকে হারিয়েছি, তুমি সবকিছু পেয়েও হারিও না, আর আমার এখান থেকে চলে যাওয়াটাই ঠিক হবে। পৃথিবীর সবাই ভুল আর তুমি একা ঠিক, এটা হতে পারে না। চারুর কথা শুনে সোনা বাধ্য হয় বিবঙ্গে আসতে, কেন কি শাখদ্বীপ সেখানে দীপার সূর্যের জন্য অনেক বড় করে একটা পার্টি রেখেছে। সোনা কিছুতেই সহ্য করতে পারছে না। হঠাৎ করে রূপা এসে সবার সামনে এতটা ইম্পর্টেন্স কি করে পেতে পারে, কিন্তু তখনই মাথা গরম করে ফেলে যখন দেখতে পারে আরিয়ান ক্রিসকে দিয়ে রূপাকে বাইরে ডেকে পাঠায়। পরবর্তী পর্বে রূপা সোনাকে সবার সামনে একটা থাপ্পড় মারে। সোনা বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো? তখনই রূপা বলে, তুমি কোন সাহসে আমার মাকে ধাক্কা দিয়েছো? মা কয়েকদিন হলো সুস্থ হয়েছে। রিস্কা তারপর সোনাকে ফোন করে বলে, তুমি যা চাইবে তাই হবে, আমার কাছে একটা উপায় আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।